সজনে গাছের পাতাকে বলা হয় অলৌকিক পাতা, যা ইংরেজিতে মোরিঙ্গা লিভস নামে পরিচিত। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব। গবেষকরা সজনে পাতাকে বলে থাকেন নিউট্রিশন সুপারফুড এবং সজনে গাছকে মিরাকেল ট্রি। সজনে গাছের পাতা, ফুল, ফল ও ছাল শত শত বছর ধরে এই উপমহাদেশ সহ সমগ্র পৃথিবীতে ঔষধি পণ্য হিসেবে ব্যবহার হয়ে আসছে। সজনে পাতায় বিয়াল্লিশ পার্সেন্ট আমিষ, একশো পঁচিশ পার্সেন্ট ক্যালসিয়াম, একষট্টি পার্সেন্ট ম্যাগনেসিয়াম, একচল্লিশ পার্সেন্ট পটাশিয়াম, একাত্তর পার্সেন্ট লৌহ, দুশো বাহাত্তর পার্সেন্ট ভিটামিন এ এবং বাইশ পার্সেন্ট ভিটামিন সি সহ দেহের অত্যাবশ্যকীয় বহু পুষ্টি উপাদান থাকে। বিজ্ঞানীরা মনে করেন সজনা পাতা পুষ্টিগুণের আধার। পরিমাণের ভিত্তিতে তুলনা করলে একই ওজনের সজনা পাতায় কমলালেবু সাত গুণ ভিটামিন সি, দুধের চার গুণ ক্যালসিয়াম এবং দুই গুণ আমিষ, গাজরের চার গুণ ভিটামিন এ, কলার তিন গুণ পটাশিয়াম বিদ্যমান। সজনে পাতা নিয়মিত সেবন করলে শরীরের ডিফেন্স মেকানিজম অধিকতর শক্তিশালী হয় এবং এটি ইমিউনিটি স্টিমুল্যান্ট হওয়ার দরুন এইডস নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সজনের তেল এবং সজনে পাতার গুঁড়ো ত্বকের বলিরেখা, ক্ষত, কুচকানো ভাব ও বিভিন্ন দাগ ছোপ দূর করে ত্বককে অধিকতর উজ্জ্বল, নরম ও মসৃণ করে তোলে, ফলে চেহারায় বার্ধক্যের ছাপ পড়ে না। শরীরে রক্ত চলাচল বাড়লে যৌন উদ্দীপনাও বাড়ে। সজনে পাতা, সজনে, পালং শাক, ব্রকলি, লেটুস পাতা, ফুলকপি, বাঁধাকপি এগুলোতে রয়েছে ফলেট, ভিটামিন বি সহ অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছু উপাদান। সজনার কচি পাতার রস নিয়মিত ব্যবধানে খেলে হার্ট রোগ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। এছাড়া এতে ভিটামিন সি থাকে, যা নাইট্রিক অক্সাইড উৎপাদনে সহায়তা করে। এই নাইট্রিক অক্সাইড রক্তনালীর কার্যক্ষমতা সঠিক রাখে, ফলে রক্তচাপ স্বাভাবিক থাকে। অপুষ্টি হল অন্ধত্বের অন্যতম কারণ। অন্ধত্ব নিবারণে Indian Royal Commonwealth Society for the Blind প্রচুর এ ভিটামিন সমৃদ্ধ সজনে পাতা খাওয়ার পরামর্শ দিয়েছেন। শরীরে রক্তের পরিমাণ কমে গেলে পানি দিয়ে সজনে ডাঁটা সেদ্ধ করে তার ডাঁটা চিবিয়ে খেলে রক্তস্বল্পতা দূর হয়, তবে বেশ কিছুদিন নিয়মিত খেতে হবে। সজনে পাতায় আইসোথায়োসায়ানেট থাকে, ফলে নিয়মিত সজনে পাতা খাওয়া হলে তা রক্তে গ্লুকোজের মাত্রা কমায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য সজনে পাতার চা বেশ উপকারী। বহুবিধ উপকারিতা সত্ত্বেও সজনে পাতার কিছু অপকারিতাও রয়েছে। যা কিছু খাবেন পরিমাণ মতো খাবেন, আপনার শরীরের অবস্থা বুঝে খাবেন। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আপনি যদি কোনো জটিল রোগে আক্রান্ত হন বা নিয়মিত কোনো ডাক্তারের তত্ত্বাবধান থেকে কোনো ওষুধ গ্রহণ করলে খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।